কম দামে উন্নত মানের furniture
জি, প্রাইসটা থাকবে সম্পূর্ণ কারখানার দামে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজারে
পঁয়ষট্টি হাজার টাকা কি কি থাকবে আবার একটু দেখেন।
টোটালি ছয় পিসের এই bedroom set
Touch L E D vanity mirror, এটা কালারে কালারে
কাস্টমাইজ করে এখানে নাম লিখে নেওয়া যায়,
আপনি ভাঁজ করে নিতে পারবেন। এই যে দেখেন, এই বেডরুম সেটটা কিনলে আপনাকে এক টাকাও অ্যাডভান্স দিতে হবে না, এক টাকা অগ্রিম লাগবে না।
মানে এক টাকা অগ্রিম লাগে না।
বুঝে শুনে পেয়ে আমার ডেলিভারি ম্যানের কাছে টাকাটা পেমেন্ট করে দেবে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগতম। চলে আসলাম চালাবন শুভ ফার্নিচারে। খুবই প্রিমিয়াম একটা কোয়ালিটির bedroom set থাকবে আর কম দামে উন্নত মানের furniture থাকবে। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সাথে আছে জুবায়ের ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকে ভাই আমাদের দর্শকদের কি দেখাচ্ছেন?
আজকে আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটা রিজনেবল প্রাইসে একটা লাক্সারিয়াস bedroom set নিয়ে আসছি,
আচ্ছা, এটা একেবারে মানে কম দামে উন্নত মানের furniture.
উন্নত মানের একবার প্রিমিয়াম কোয়ালিটিকে এখন যেটা বলে।
ওকে, চমৎকার একটা bedroom set ভিউয়ার্স আমরা দেখতেছি এই ভিডিওতে। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি বুঝতে পারবেন। আর যারা চালাবন শুভ ফার্নিচারে এসে দেখে শুনে আপনি সব ধরনের ডিজাইন কাস্টমাইজ করে furniture নিতে চান, ভাইয়া লোকেশনটা বলে দিবেন,
আমাদের শপে আসার অ্যাড্রেস হলো ঢাকা উত্তর আজমপুর কাঁচা বাজার, ফ্যাশন গার্মেন্টস সংলগ্ন শোরুমের নাম চালাবন শুভ furniture. সপ্তাহে সাত দিন খোলা থাকে, দশটা থেকে দশটা পর্যন্ত।
অথবা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অথবা হোয়াটসঅ্যাপ ইমো আছে, যোগাযোগ করে চলে আসবেন সরাসরি। তো এই বেডরুম সেটটাতে কি কি আছে আমরা শুরুতে দেখে নিব।
প্রথমে থাকবে বেডরুম সেটের ছয় ফিট বা সাত ফিট সেমি বক্সের খাট।
সেমি বক্সের থাকবে এটা, ফ্যামিলি সাইজের,
জি জি, আপনার ফ্যামিলি সাইজের। আর ওইখানটা একটি দুই ডরের একটি সাইড বক্স থাকবে এবং আপি বাবু আপু বাবুদের জন্য একটি ভ্যানিটি থাকবে।
দুই ডোয়ারের একটি সাইড বক্স, চমৎকার একটা ভ্যানিটি।
এটা কিন্তু আকর্ষণ আছে।
আচ্ছা, বসার টুল আছে,
নিচে একটা ম্যাচ করা বসার টোল আছে। এরপরে ফ্যামিলি সাইজের একটা ওয়ার্ডরোব পেয়ে যাবেন। এই যে জি, ফ্যামিলি সাইজের একটি ওয়ার্ডরোব এবং দুই পাটের একটি আলমিরা পেয়ে যাবেন।
ফ্যামিলি সাইজের একটা ওয়ার্ড্রোব থাকবে, দুই পার্টের একটা আলমিরা থাকবে, তার মানে তিনটা গিফটও থাকবে।
এবং এই বেডরুম সেটের সাথে আজকে তিনটা গিফট থাকবে, তিনটা গিফট থাকবে।
ওকে, চমৎকার। দেখেন এই বেডরুম সেটের সাথে তিনটা গিফটও থাকবে, আর এটা কিন্তু সম্পূর্ণ সেটটাই আছে, এটাতে সম্পূর্ণ ফুল সেট আছে।
জি, সম্পূর্ণ সেটই আছে।
এটা কিন্তু আমি ভিডিও শুরুতে বলছি, কম দামে উন্নত মানের furniture,
জি, প্রাইসটা থাকবে সম্পূর্ণ কারখানার দামে, একবারে কারখানার দামে।
একেবারে কারখানা দামে দিবেন। ওকে, চমৎকার একটা bedroom set ভিউয়ার্স দেখেন, এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ দিয়ে করা ভাই।
জি জি, আমি বিস্তারিত বলি। আমাদের প্রতিটা furniture হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ দিয়ে তৈরি, যেটা গুণের জন্য পাবেন আপনি বিশ বছর গ্যারান্টি। এবং যে কালারগুলো দেখতেছেন এটা ডোকো প্রিন্টের কালার, এটার জন্য পাবেন আপনার দশ বছর লিখিত রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ক্যাশ মেমোতে গ্যারান্টি থাকবে।
এটা লিখিত রিপ্লেসমেন্ট, এটা ক্যাশ মেমো গ্যারান্টি থাকবে।
জি,
চমৎকার দেখেন ভিউয়ার্স, একটু ডিটেলস দেখা দেন ভাই, হেড সাইড লেগ সাইডে যে কাজগুলো করছেন।
আমি প্রথমে খাট দিয়ে শুরু করি। খাটটা আপনার ছয় ফিট বাই সাত ফিট, এটা আমি সেমি বক্স করেছি যেন নিচে আপনারা কিছু রাখতে পারেন।
আচ্ছা
চাইলে এটা আমি ফুল বক্স করে দেবো, সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে।
আচ্ছা,
খাটের হেড সাইডটা আমি যদি প্রথম দিয়ে শুরু করি, এখানে আপনার সৌন্দর্য বাড়ার জন্য আমরা এই মিররের কাজ করে দিয়েছি এবং এটা তুর্কির সুইট ভেলভেট দিয়ে কাজ করা, স্টোনগুলো লাইলন সুতা দিয়ে সেলাই করা।
লাইলন সুতা দিয়ে সেলাই করা
জি, এরপর এখানে আমি হেড বক্স করে দিয়েছি, শুয়ে মোবাইল মানি ব্যাগ সব কিছু রাখতে পারবেন।
রাখতে পারবে।
এবং খাটের লেগ সাইডটা যদি আমি আসি, খাটের লেগ সাইডটা আপনার বড় বড় মতো পাকা পৌনে তিন ইঞ্চি মোটা এবং থ্রি ডির কাজ করা আছে আপনি। আর আমাদের প্রত্যেকটা ফার্নিচারের বিছনা, হাইসা, গোড়া এগুলো সম্পূর্ণ মেহগুনি কাঠের, মেহগুনি কাঠের পেয়ে যাবেন।
মেহগনি কাঠের হয় এগুলো। ওকে, চমৎকার একটা ডিজাইন দেখেন ভিউয়ার্স, চাইলে কিন্তু লেগ সাইডেও এইভাবে গদি করে নিতে পারবে, এরকম গদি করে নিতে পারবেন।
জি জি জি,
সেমি বক্স আছে, চাইলে ফুল বক্সের নিতে পারবেন।
ফুল বক্স করে নিতে পারবেন।
আর সমগ্র বাংলাদেশে কিন্তু অর্ডার করতে পারবেন।
জি, এরপরে আমার যেটা দুই নাম্বার আইটেম সেটা হচ্ছে আমার একটি দুই ডয়ারের সাইড বক্স থাকতেছে, দুই ডয়ারের একটি সাইড বক্স থাকতেছে, উপরে একটা locker, same to same.
তো না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। দুই ডয়ারের একটা সাইড বক্স, এটাও same to same design,
আমি যে ডয়ারটা বের করে আমার প্রতিটা প্রোডাক্ট আপনার ভিতরে বাইরে আপনি সেম ফিনিশিং পেয়ে যাবেন, সেম ফিনিশিং পেয়ে যাবেন।
same finishing থাকবে। ওকে, চমৎকার
এবং এই bedroom সেটের আরেকটি আকর্ষণ সেটা হচ্ছে একটি ভ্যানিটি। এটা আপু ভাবিদের ক্রাশ খেতেই হবে, যেটা এটা কিন্তু টাচ এলইডি ভ্যানিটি মিরর, এটা কালারে কালারে আপনার চেঞ্জ হবে।
চমৎকার একটা ভ্যানিটি। এই যে দেখ,
এরপর এখানে আমি একটি ডয়ার দিয়ে দিচ্ছি এবং নিচে দুপাশে তিনটা তিনটা ছয়টা ডয়ার করে দিয়েছি, ছয়টা ডয়ার করে দিয়েছি।
ছয়টা ডয়ার বক্স থাকবে। ওকে, সুন্দর দেখেন,
এবং আপু ভাবিদের বসে সাজুগুজু করার জন্য একটি ম্যাচ করা বসার টুল করে দিয়েছি, বসার জন্য টুল করে দিয়েছি।
একটা বসার জন্য টোল আছে।
জি,
ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার। ভ্যানিটিটা দেখেন, এখানে রাউন্ড করে কার্ভ করা আছে, এখানে হচ্ছে সলিড করে হচ্ছে টপ করা আছে। চমৎকার কিন্তু দেখতে এই ভ্যানিটিটা। চাইলে কাস্টমাইজ করে এখানে নাম লিখে নেওয়া যাবে।
নিজের নামটাও লিখে নিতে পারবে।
ওকে, চমৎকার দেখেন, আমরা তিনটা আইটেম অলরেডি দেখে ফেলছি, আরো দুটো আইটেম আছে।
এরপরে এটা যেটা থাকবে চার নাম্বার আইটেম সেটা হচ্ছে আপনার একটা ফ্যামিলি সাইজের ওয়ার্ডরোব। জি, চারটা ডয়ার একটি পাল্লা বিশিষ্ট।
ফ্যামিলি সাইজের একটা ওয়ার্ডরোব,
এটাও কিন্তু আমাদের প্রতিটা প্রোডাক্ট দেখবেন আপনার সেম ফিনিশিং এবং সেম ডিজাইন করা, সেম ডিজাইন করা থাকতেছে প্রত্যেকটা।
সেম ডিজাইন প্রত্যেকটাই।
দেখেন এই যে সেম ডিজাইন করা থাকবে, সেম ডিজাইন।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর,
এই যে আমি একটি পাল্লা, পাল্লাটাই আমি খুলে দেখাই। ভাইয়ারা যারা প্রবাসে থাকে অনেক সময় দামি কম্বল পাঠায়, রাখার জায়গা হয় না, এটা আপনি অনায়াসে রাখতে পারবেন, অনায়াসে রাখতে পারবেন।
অনায়াসে এখানে রাখতে পারবেন। দেখেন
আর যদি একটি ডয়ার খুলে দেখাই, দেখেন ভিতরে হিউজ পরিমাণে জায়গা, ভিতরে বাইরে কোনো পার্থক্য নেই ফিনিশিং এ, same to same finishing পাবেন।
ভিতরে বাহিরে কোনো পার্থক্য নাই finishing A, খুবই সুন্দর ফিনিশিং করা দেখেন, চমৎকার কিন্তু
এরপরে এই bedroom সেটের পাঁচ নম্বর আইটেম সেটা হচ্ছে আপনার একটি দু পাটের আলমিরা।
দুই পার্টের একটা আলমিরা দেখেন,
জি, দু পাটের আলমিরা, এটা ছোট ফ্যামিলিদের জন্য, যারা তিন পার্ট, চার পার্ট, ছয় পার্ট এটা করে দেওয়া যাবে, এটা আলোচনা সাপেক্ষে, সমস্যা নেই। ভিতরের পার্টটা একটু খুলে দেখাই। এই দেখেন একটি কোট হ্যাঙ্গার থাকবে, এটা ভাইয়াদের জন্য। আর এখানে একটি লকার থাকবে, তার নিচে এই পাশটা আপুদের জন্য একটি শাড়ি হ্যাঙ্গার পেয়ে যাবেন।
শাড়ির হ্যাঙ্গারও পেয়ে যাবেন।
জি, আর এই পাশটা আমি চারটা বড় বড় সেলফ করে দিয়েছি, বাসা যত দামি গোছালো কাপড় আছে অনায়াসেই রাখতে পারবেন।
চমৎকার একটা bedroom set ভিউয়ার্স। টোটালি হচ্ছে এটাতে পাঁচটা ম্যাট্রিক্স সহ ভাই ছয়টা আইটেম আছে।
ছয়টা আইটেম থাকবে
ছয়টা আইটেমের এই bedroom সেটটা যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর দামটা থাকবে কিন্তু একেবারেই
একবারে রিজনেবল প্রাইস, এবং তিনটা আজকে গিফট থাকবে, তিনটা আইটেম গিফট থাকবে।
তিনটা গিফট। ভাই গিফট কি কি দিচ্ছেন?
গিফট থাকবে, প্রথম গিফটটা হলো সেটা এই bedroom সেটটা কিনলে আপনার ছয় ফিটের সাথে ম্যাট্রেসটা ফ্রি পেয়ে যাবেন। এটা আমি ফ্রি দিচ্ছি বলে যে খারাপ সেটা না, এটা কিন্তু আপনি ভাঁজ করে নিতে পারবেন।
আচ্ছা, তার মানে হচ্ছে পাঁচ
এই যে দেখেন, এটা আপনি ভাঁজ করে নিতে পারবেন।
এইভাবে ভাঁজ করতে পারবে, এটা ভাঙবে না এটা।
জি, ভাঙবে না। এটার জন্য পঁচিশ বছরের একটি ওয়ারেন্টি কার্ড থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর দুই নাম্বার আইটেমটা হলো সেটা হচ্ছে এই bedroom সেটটা কিনলে আপনার যেই টাকা গাড়ি ভাড়া লাগবে সেটা একদম ফ্রি, মানে ডেলিভারি চার্জ ফ্রি।
মানে এক
আপনি বাংলাদেশে যে কোনো প্রান্তে হন না কেন, এক টাকাও ডেলিভারি চার্জ লাগবে না।
এক টাকাও ডেলিভারি চার্জ লাগবে না। ওকে, আর কি আর কি আকর্ষণ আছে?
তিন নাম্বার আইটেম হলো অনলাইনটা হয়ে গেছে এখন প্রতারিত, আপনারা দুই এক হাজার টাকা অ্যাডভান্স দিয়ে আপনারা ধরা খাচ্ছেন, বিশেষ করে প্রবাসী ভাইরা যারা আছেন। এই bedroom সেটটা কিনলে আপনাকে এক টাকাও অ্যাডভান্স দিতে হবে না, এক টাকা অগ্রিম লাগবে না।
মানে এক টাকা অগ্রিম লাগে না।
প্রোডাক্ট বাসায় গেলে বুঝে শুনে পেয়ে, আমি ভিডিওতে যা বলছি ছবিতে যা দেখাবো বুঝে শুনে পেয়ে আমার ডেলিভারি ম্যানের কাছে টাকাটা পেমেন্ট করে দেবেন।
আচ্ছা, এটা একটা আসলে আকর্ষণীয় গিফট বলতে পারেন ভিউয়ার্স। এটা আসলে উপহার না, কিন্তু প্রোভাইড করা।
হ্যাঁ,
চমৎকার দেখেন, কোনো রকম অগ্রিম পেমেন্ট করতে হবে না, আপনি বুঝে পাবেন, তারপরে হচ্ছে পেমেন্ট করবেন। তারপরে একটা ম্যাট্রেস থাকতেছে, ডেলিভারি চার্জও ফ্রি থাকতেছে।
ডেলিভারি চার্জ ফ্রি থাকতেছে।
আপনি ঘরে বসে অর্ডার করবেন, furniture যাবে, হাতে বুঝে পাবেন, তারপরে ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করবেন।
জি অবশ্যই।
ওকে, চমৎকার একটা bedroom set. আমরা ভিডিওর শুরুতে বলছিলাম যে কারখানার দামেই দিব, আর চালাবন শুভ furniture কখনো অগ্রিম টাকা নেয় না।
হ্যাঁ,
আর কারখানার দামে এই bedroom সেটটার প্রাইস কত হবে ভাই?
এটার প্রাইস আমাদের ছিল আগে পঁচাত্তর হাজার টাকা, যেহেতু আমি কারখানার দাম এটা আজকে দিব, এটার প্রাইস থাকবে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজারে
পঁয়ষট্টি হাজার টাকা কি কি থাকবে আবার একটু দেখেন। ছয় ফিট আর সাত ফিট সেমি বক্সের খাট, খাটের সাথে ওইখানে একটি সাইড বক্স থাকবে, আপু ভাবিদের জন্য একটি ভ্যানিটি থাকবে, নিচে ম্যাচ করা বসার টুল থাকবে, একটা ফ্যামিলি সাইজের ওয়ার্ডরোব থাকবে, দুই পাটের একটি বিগ সাইজের আলমিরা থাকবে এবং mattress free, delivery charge free, এক টাকা অ্যাডভান্স করতে হবে না, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
সেমি বক্সের খাট, সাইড বক্স থাকবে, ভ্যানিটি, বসার টুল, ওয়ার্ড্রপ, আলমিরা, মানে টোটালি ছয় পিসের এই bedroom set, delivery charge free, মাত্র পঁয়ষট্টি হাজার।
জি, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি থাকবে।
সারা বাংলাদেশের ডেলিভারি ফ্রি থাকবে। ওকে, যারা সরাসরি এসে এইভাবে দেখে নিতে চায় ভাই,
আমাদের শোরুমের স্যার অ্যাড্রেস হলো ঢাকা উত্তর আজমপুর কাঁচা বাজার, ফ্যাশন গার্মেন্টস সংলগ্ন। শোরুমের নাম চালাবন শুভ furniture. সপ্তাহে সাত দিনই খোলা পাবেন, দশটা থেকে দশটা পর্যন্ত।
ওকে, অর্ডার সিস্টেমটা ভিউয়ার্স খুবই সুন্দর। যারা অর্ডার করবেন স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দিয়ে বিস্তারিত কিন্তু আরও কিছু জেনে নিতে পারবেন। যদি আপনার কোনো রকম কাস্টমাইজ থাকে তাহলে অবশ্যই কাস্টমাইজ করতে পারবেন। আর এই ভিডিওটাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। কম দামে উন্নত মানের furniture একেবারে কারখানার দামে মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় ছয় পিসের bedroom set, একেবারে cash on delivery, home delivery থাকতেছে ফ্রি। অবশ্যই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে সাথে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।